সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পেঁয়াজ ও পাটের আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে হচ্ছে রোজ রবিবার, সারা দেশের পেঁয়াজ এবং পাটের ও রসুনের বাজার দর কত আছে সেটা আপনাদের জানিয়ে দেব। তো আজকে হচ্ছে রোজ রবিবার 29শে রমজান 2025, 30শে মার্চ। তো আজকে আপনার যাইতে ফরিদপুর জেলার সালতা বাজারের পেঁয়াজের বাজার দর। তো সালতা বাজারে যেটা ভালো মানের হালি পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1300 টাকা করে মন। এই ভালো মানের হালি পেঁয়াজটা বিক্রি হচ্ছে 1300 টাকা করে মন এবং যেটা মিডিয়াম সাইজের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1200 টাকা করে মন। যেটা নিম্নমানের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1100 টাকা করে মন। যেটা নিম্নমানের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1100 টাকা করে মন। আবারও জানিয়েছি পেঁয়াজের বাজার দর। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1300 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1200 টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1100 টাকা করে মন। তো এ হলো পেঁয়াজের বাজার দর। তো এখন জানিয়ে দিচ্ছি পাটের বাজার দর। যেটা ভালো মানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। তো আমরা হাটে পাট নিয়ে গেছি, তো যেটা মিডিয়াম সাইজের পাট সেটা বিক্রি হচ্ছে মেল শার্ট 3850 টাকা করে মন। তো পাটের ভিডিওটাও দেখাইতে পারলে স্ক্রিনে আপনাদের ভালো হতো। তো আমরা বাজার থেকে দাম জেনে বাজার দরটা আপনাদের জানিয়ে দিচ্ছি, লিগেল বাজার দর কত আছে। তো ভালো মানের পাট 4000 যাচ্ছে এবং 3850 টাকা গেছে মিডিয়াম সাইজের পাট। এটা নিম্নমানের পাট সেটা যাইতেছে 3400 টাকা করে। তো চলাচল বাজার দর আছে 3850, 3900। এটা হচ্ছে চলাচল বাজার দর। এবং যেটা হাই কোয়ালিটি পাট সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা। এবং রসুনের বাজার দর, যেটা ভালো মানের রসুন সেটা আজ বিক্রি হচ্ছে 90 টাকা করে কেজি, অর্থাৎ 3400, 3500, 3600 টাকা থেকে 3000 থেকে 3600 টাকা করে রসুনের বাজার দর যাচ্ছে 40 কেজি মন। তো পাইকারি পর্যায়ে যেটা একটু নিম্নমানের রসুন সেটা বিক্রি হচ্ছে 3000 এবং যেটা মিডিয়াম সাইজের সেটা 3500। অর্থাৎ রসুনের বাজার দর আগের থেকে কিছুটা বাড়তি, অনেকটা বাড়তি। আগে ছিল 2300 থেকে 2800, অর্থাৎ 500-700 রসুনের বাজার দর বাড়তি। তো সরিষার বাজার দর যেটা ভালো মানের সরিষা সেটা আজ বিক্রি হচ্ছে 3300 টাকা করে মন। মিডিয়াম সাইজেরটা 3200 এবং নিম্নমানেরটা 3000। এটা হচ্ছে সরিষার বাজার দর। এর পাটের বীজ যাচ্ছে 2 কেজি প্যাকেট 360 টাকা করে। এটা হচ্ছে কৃষকদের জন্য পাটের বীজ আপডেট। এবং আরও আছে আমাদের যে কৃষি ফসল, পাট, পেঁয়াজ, ধানের মন যাচ্ছে 1200 টাকা করে মন। ধানের মন ভালো মানেরটা 1200 টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের মানে একটু নিম্নমানের ধান সেটা বিক্রি হচ্ছে 1100। তো ভালো মানের চেকুন চাউল ধান সেটা বিক্রি হচ্ছে 1200 টাকা করে মন। তো এই হচ্ছে বাজার দর। তো এখন কাঁচা বাজার, মরিচের বাজার দর আছে 60 টাকা করে কেজি, অর্থাৎ 2000 টাকা। আর পাইকারি বাজার দর চলতেছে 2000 টাকা করে মন মরিচের, কাঁচামরিচের মন 2000 টাকা করে। এবং বেগুন 60 থেকে 80 টাকা কেজি। এবং লেবু হচ্ছে 60 টাকা হালি, অর্থাৎ 4 পিস লেবু 60 টাকা করে হালি। এবং লেবুর ডজন 160 টাকা করে, অর্থাৎ ডজন নিলে খুচরা অনেকটা, পাইকারি অনেকটা কম। তো এই হচ্ছে বাজার দর। পেঁয়াজের বাজার দর কিছুটা বাড়তি, পাটের বাজার দর বাড়তি বা স্থিতিশীল। তো এই হচ্ছে বাজার দর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য শুক্রিয়া, এবং লাইক দিয়ে যারা ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিয়েছেন আপনার বন্ধুদের মাঝে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.